পঞ্চায়েত নির্বাচন নিয়ে গুয়াহাটি হাইকোর্টের রায় নিয়ে গুরুত্বপূর্ণ মন্তব্য তুলে ধরলেন মামলাকারী আশরাফ কালাম আজাদ লস্কর। রবিবার সন্ধ্যা রাতে সোনায় এক সাংবাদিক বৈঠক ডেকে মামলাকারী আশরাফ কালাম জানান, জিপি ডিলিমিটেশনে সোনাই বিধানসভায় বৈষম্যমূলক কাণ্ডের ন্যায় বিচারের দাবিতে হাইকোর্টে দ্বারস্থ হয়েছিলেন। এরই পরিপ্রেক্ষিতে গত 25/10/2024 তারিখে WPC 5346 নম্বরে মামলা রুজু হয় হাইকোর্টে। এ নিয়ে আদালতে সর্বমোট নটি রিট পিটিশন জমা পড়ে। এরপর আদালত কয়েকটি শুনানি গ্রহণ করে। শুনানিতে রাজ্য সরকারের পক্ষের আইনজীবী অ্যাডভোকেট জেনারেল আবেদন জানান যে এলাকায় ডিলিমিটেশন নিয়ে আপত্তি উঠেছে, ওই এলাকারগুলো বাদ দিয়ে নির্বাচন করার জন্য। সে অনুযায়ী আজ রাজ্য সরকার 27টি জেলায় নির্বাচনের অনুমতি দিলেও Cachar সহ আটটি জেলায় পঞ্চায়েত নির্বাচন হবে না। তবে যে ন্যায়ের জন্য তারা মামলা দায়ের করেছেন, আদালতে ন্যায় পাবেন বলে তারা আশাবাদী। আশরাফ কালাম জানান, তাদের দায়ের করা মামলায় সোনাইয়ের বিধায়ক আর্থিক দিক দিয়ে সাহায্য সহযোগিতা করেছেন বলে জানিয়েছেন। Bureau report, daily Barak.
যখন দেখতে পেয়েছিলাম যে Cachar ডিস্ট্রিক্টে ডিলিমিটেশন হওয়ার পর আমাদের সোনাইর সঙ্গে বৈষম্যতা করা হয়েছে, আমাদের সোনাইতে 24টা জিপি ছিল, তা কমিয়ে 18টা জিপি করা হয়েছে। তা দেখার পর আমাদের সোনাই থেকে আমরা আন্দোলন করেছি, আমরা সোনাই থেকে হিয়ারিংয়ে উপস্থিত হয়ে অবজেকশন করেছিলাম। আমরা যারা ডিলিমিটেশনের অথরিটি ছিলেন, ওনাদেরকে আমরা বারবার আর্জি জানিয়ে যখন ফেইলার হলাম, তখন আমরা মাননীয় উচ্চ আদালতের দ্বারস্থ হয়েছিলাম। আমি এবং আমি একজন সোশ্যাল অ্যাক্টিভিস্ট হিসাবে রিট পিটিশনে সই করেছিলাম এবং আমার সঙ্গে ছিলেন আমার আবু সিদ্দিক ভাই, প্রাক্তন AP member, Kaptanpur GP, M U Mizanur Rahman Laskar, প্রাক্তন AP member, GP president, Kachudaram GP, এবং জিনুবাবু লস্কর, যিনি হচ্ছেন আরও একজন সোশ্যাল অ্যাক্টিভিস্ট এবং স্বাধীন বাজার জিপির প্রাক্তন এপি মেম্বার। তো আমরা যে রিট পিটিশন জমা দিয়েছিলাম, এরই পরিপ্রেক্ষিতে আমাদের কেস নাম্বার হচ্ছে WPC 5346 এবং আমাদের প্রথম হিয়ারিং হয়েছিল 25 অক্টোবর 2024। তারপর ক্রমান্বয়ে 10টি হিয়ারিং হয়েছিল এবং প্রত্যেকটা হিয়ারিংয়ে আমাদের মাননীয় অধিবক্তা মিস্টার কেপি পাঠক মহোদয় এবং মিস্টার হিফজুল ইসলাম চৌধুরী, আরও দুজন অ্যাডভোকেটকে নিয়ে, হ্যাঁ, ওনারা মোকাবিলা করেছিলেন দারুণভাবে। আমরা অনেকটা হিয়ারিং আমরা লাইভে দেখতে পেয়েছি। আমরা এজন্য আমরা আশাবাদী ছিলাম যে আমাদের পক্ষে নিশ্চয়ই আমরা ন্যায় পাবো মাননীয় উচ্চ আদালত থেকে। এবং আজকে যে জাজমেন্ট বের হয়েছে, সেই জাজমেন্টে আমরা পেয়েছি যে মাননীয় উচ্চ আদালত বলেছেন, হ্যাঁ, যারা পিটিশন করেছেন নয়টা কেসের কথা পার্টিকুলারলি, এর মধ্যে আমাদের কেস নাম্বার হচ্ছে 5346, যেটা প্রথম নাম্বার। তো উনি মাননীয় উচ্চ আদালত রায় দিয়েছেন যে পিটিশনারদের জায়গা ছেড়ে অন্যান্য জায়গায় আসাম সরকার নোটিফিকেশন করতে পারবে। তো এরই পরিপ্রেক্ষিতে বলতে চাই যে আমরা যে আশা নিয়ে কেস করেছিলাম, আমরা অবশ্যই ন্যায় বিচার পাচ্ছি মাননীয় আদালত, উচ্চ আদালত থেকে, এবং আমরা আশাবাদী আগামী দিনে আমরা যে সোনাইতে রিডিলিমিটেশন হোক বা Cachar এ রিডিলিমিটেশন হোক বলে যে আমরা দাবি জানিয়েছিলাম উচ্চ আদালতে, আমরা নিশ্চয় ন্যায় বিচার পাবো আগামী দিনে। তো আজকে যে রায় দেওয়া হয়েছে, সেই রায় কেন দেওয়া হলো, তা election commission of Assam একটি আইএ করেছিলেন বা একটি পিটিশন দিয়েছিলেন মাননীয় উচ্চ আদালতে। আমাদের কেসেরই পরিপ্রেক্ষিতে গত 17 ডিসেম্বর যখন মাননীয় উচ্চ আদালত আসাম গভর্নমেন্টকে নির্দেশ দিয়েছিলেন যে আপনারা কোনো election নোটিফিকেশন বের করতে পারবেন না, পঞ্চায়েত election নির্বাচন। তো এই যে নির্দেশ ছিল, সেই নির্দেশ থেকে মুক্তি পাওয়ার জন্য বা ওনাদেরকে পারমিশন দেওয়ার জন্য আসাম গভর্নমেন্টের পক্ষ থেকে এই পিটিশনটা দেওয়া হয়েছিল এবং এরই পরিপ্রেক্ষিতে আজকে এই রায় হয়েছে। এবং এই পিটিশনে পরিষ্কারভাবে লেখা ছিল যে আমাদেরকে, অর্থাৎ আসাম সরকারকে 27টা জিপি, ডিস্ট্রিক্টে, এই দেখেন আপনারা, 27টা জিপিতে নির্বাচন করার অনুমতি দেওয়া হোক। এরই পরিপ্রেক্ষিতে আজকের এই রায়দান হয়েছে এবং এই রায়দানে পরিষ্কারভাবে উল্লেখ আছে যে নয়টা কেসের কথা, যে এই পিটিশনারদের জায়গা ছেড়ে, হ্যাঁ, আপনারা নির্বাচন ঘোষণা করতে পারেন। তারপর যখন মাননীয় মুখ্যমন্ত্রী, আজকে আমরা ইতিমধ্যে দেখতে পেয়েছি, উনি ঘোষণা করেছেন যে আগামী এপ্রিলের আগে নির্বাচন ঘোষণা করা ওনার পক্ষে মোটেও সম্ভব হচ্ছে না। তাই আমরা আশাবাদী, যদি মাননীয় উচ্চ আদালত থেকে আমরা যে আশায় কেস করেছিলাম যে আমাদেরকে রিডিলিমিটেশন করা হোক, সেই নির্দেশ পেয়ে গেলে অবশ্যই 2-3 মাসের ভিতরে আমাদের সেই সমস্যা দূর হয়ে যাবে এবং একই সাথে, হ্যাঁ, সমগ্র আসামের সাথে সাথে আমাদেরও নির্বাচন হবে বলে আমরা আশাবাদী। আর শেষাংশে আমি আমাদের সোনাইয়ের মাননীয় বিধায়ক আলহাজ করিমউদ্দিন বড়ভূইয়া মহোদয়কে ধন্যবাদ জ্ঞাপন না করে পারছি না, কেননা উনারই সাহায্য সহযোগিতায় উনি যেভাবে আমাদেরকে আর্থিক সাহায্য করেছেন এবং কৌশলিক সাহায্য করেছেন, এরই পরিপ্রেক্ষিতে আমরা এই কেসকে এতটা এগিয়ে নিতে পেরেছি। এবং আমি বলবো, আমাদের জয় হয়েছে। আজকের এই রায়ে স্পষ্টভাবে বোঝা যাচ্ছে যে আমাদের জয় হয়েছে। এটা আমাদের জয় নয়, এটা সমগ্র সোনাইবাসীর জয়। আজকে যারা আন্দোলন করেছিলেন, যারা হিয়ারিংয়ে উপস্থিত হয়েছিলেন, যারা ক্লেম অ্যান্ড অবজেকশনে গিয়েছিলেন, প্রত্যেকেরই জয় আমি মনে করছি। এবং আমরা আশাবাদী আমাদের সোনাই ন্যায় পাবে মাননীয় উচ্চ আদালত থেকে। ধন্যবাদ।